আজকাল প্রচুর মহিলারা আসেন, তারা বলেন যে তাদের পিসিওডি আছে। তো এরকম আমি দেখেছি, অনেকে আবার ভাবেন যে আরে পিসিওডি তো খুবই একটা কমন ডিসঅর্ডার, এটা অনেক মহিলারই আছে, আমাকে অতটা ভাবতে হবে না। তো প্লাস অনেকে আবার ভাবেন যে আরে আমার তো প্রেগনেন্সি হয়ে গেছে, বেবি হয়ে গেছে, তো পিসিওডি হয়েছে, এখন অতটা সমস্যা নেই। কিন্তু যদি এই ডিসঅর্ডারটা হয়, এটাকে লাইটলি নেবেন না, এটা শরীরে নানানবিধ সমস্যা ক্রিয়েট করতে পারে। তো একজনের হয়েছে বলে সে ভালো আছে মানে আপনার হয়েছে বলে আপনিও ভালো থাকবেন, এটা কখনোই ভাববেন না। যে কোনো রোগ হলে সেটা কিভাবে আপনার বডিকে ক্ষতিগ্রস্ত করছেন আপনি জানেন না, তো সেই জন্য সতর্ক হন। তাই বলে ভয়ভীত হবেন না যে আমার এটা হয়ে গেল দিয়ে সাইকোসিস হয়ে গেল, ডিপ্রেশন হয়ে গেল, সেটাও নয়। কনসিয়াস থাকুন আর কনসিয়াসলি সেই যে রোগটা হয়েছে সেটার সাথে যুঝতে নিজেকে সাহায্য করুন, নিজের মনোবল বাড়ান আর সেটাকে কিওর করার চেষ্টা করুন। আর আজকে বলে দেবো যে হোম রেমেডিস দিয়ে কিভাবে পিসিওডির সাথে আপনি যুঝতে পারবেন। এই পিসিওডিটা কি ফার্স্টে জানতে হবে। পিসিওডি হলো পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডার। এই পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডারটা হচ্ছে একটা হরমোনাল ডিসঅর্ডার, মহিলাদের হতে পারে। কারণ ওভারি মহিলাদের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অর্গান, যেটা একজন মহিলাকে ডিফাইন করে। তো মহিলাদের সেই জন্য এটার প্রচন্ড কেয়ার নেওয়া দরকার, কারণ আপনাদের স্বাস্থ্যের জন্যও ভালো, আবার ইন ফিউচার যদি আপনারা মা হতে চান তাহলে এটা কিন্তু একটা খুব বড় রোল প্লে করে। সেই জন্য এটার স্বাস্থ্যটা ভালো রাখা খুবই প্রয়োজনীয়। আর আজকাল বিশেষভাবে এই অল্প বয়সী মেয়েদের মধ্যে এটা বিশেষভাবে দেখা যাচ্ছে। এটা একটা হরমোনাল ডিসঅর্ডার। এটাতে অ্যাকচুয়ালি কি হয়, ছোট ছোট ফোড়ার মতন তৈরি হয় ওভারিতে, যেটা ইম্যাচিওর এগ সৃষ্টি থেকেই কিন্তু এই ফোড়াগুলোর সৃষ্টি হয়। এই ফোড়াগুলোকেই আমরা বলি সিস্ট, যেটা আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন না সিস্ট মানে কি হয়ে গেল। তো ফোড়া হয়ে গেছে, এবার ভেতরে হয় বলে আপনারা দেখতে পাচ্ছেন না, তাই ওটাকে নিয়ে অত ভাবছেন না, কিন্তু আপনার স্কিনে হলে আপনি কতটা উত্তেজিত হয়ে পড়েন, তখন ওটা নিয়ে আপনি কাজ করতে শুরু করে দেন, কি করে সারবেন সেটা ভাবেন। কিন্তু ওভারিতে হলেও সেই একইভাবে ওটার কেয়ার নেওয়াটা খুবই জরুরি। যদি ধরা পড়ে তাহলে অবশ্যই আপনি কিন্তু একজন ডাক্তার, একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন, আর কিছুটা হলেও নিজের লাইফস্টাইল, নিজেদের ডেলি রুটিনটাকে চেঞ্জ করুন, খাদ্য তালিকাগুলোকে চেঞ্জ করুন, হোম রেমিডিস ডায়েট করে, এক্সারসাইজ করে, প্রচুর জল খেয়েও কিন্তু প্রচুর মানুষ আজকাল এই পিসিওডিকে অনেকটাই কন্ট্রোলে রাখতে পারছে। আবার অনেকের কিন্তু একদম অনেকটাই সেরে উঠছে। হ্যাঁ, হয়তো পরে আবার রেকার করতে পারে, কিন্তু আপনি যদি রেগুলার একটা ভালো লাইফস্টাইল মেনটেন করেন তাহলে কিন্তু আশা করা যায় আপনাদের এই সমস্যাগুলো আর ফেস করতে হবে না। এই পিসিওডির জন্য হতে পারে ইরেগুলার পিরিয়ডস, হতে পারে হেয়ার ফল, আবার অনেক সময় ওবিসিটি বা ওভারওয়েটের আপনারা শিকার হতে পারেন। আপনারা ভাবছেন আমরা তো রেগুলার খুব সুন্দর ডায়েট মেনটেন করি, তবুও ওয়েট কমছে না কেন? তো এটার একটা মেজর কারণ কিন্তু এই পিসিওডি। আবার হতে পারে স্কিন র্যাশেস, হেয়ার গ্রোথ স্কিনে, মুখের মধ্যে মহিলাদের হেয়ার গ্রোথ হলে সেটা কিন্তু একটা খুবই একটা ডিমোরালাইজড একটা সিচুয়েশন যেটা আপনারা ফেস করতে পারেন। তো সেই জন্য এগুলো থেকে অবশ্যই বাঁচার জন্য আপনাদের কিন্তু একটা ডেলি হোম রেমেডিজ আজকে বলে দেবো। আমি Dietitian Shreya Chakraborty, আজকে কিছু হোম রেমেডিজ আপনাদের এখন আমি সেগুলো নিয়েই ডিসকাস করব। প্রথমেই বলবো দারচিনি। এই দারচিনি সবার বাড়িতেই থাকে, আর এটার খুব একটা বড় রোল আছে পিসিওডিতে। কারণ এই পিসিওডির সমস্যা হলে খুব আপনারা কিন্তু ডায়াবেটিসের দিকে এগিয়ে যাচ্ছেন, কারণ এই পিসিওডি হলেই কিন্তু একটা ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা হয়েই থাকে। তো সেই জন্য এটাকে অবশ্যই আপনাদের প্রতিরোধ করতেই হবে। আর জেনেটিক্যালি যদি অলরেডি আপনারা ইনক্লাইন্ড থাকেনি, মানে বাবা মা পরিজনদের আপনাদের ডায়াবেটিস অলরেডি আছে, তাহলে অবশ্যই নিজেকে কিন্তু এই ডায়াবেটিস থেকে যতটা বাঁচাতে পারবেন চেষ্টা করা উচিত। সেই জন্যে দারচিনি রেগুলার যদি একটু উষ্ণ গরম জলে মিশিয়ে খেতে পারেন, সেটা স্বাস্থ্যের জন্য উপকারী, আর অনেকটাই ইনসুলিনকে নিয়ন্ত্রণ করতে পারে, আর মেটাবলিজমকেও খুব সুন্দর রাখতে পারে। তো সেই জন্যে অবশ্যই দারচিনিকে রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। দ্বিতীয় নম্বর বলবো মেথির দানা। এই মেথির দানাও সবার বাড়িতে থাকে, ফোড়ন হিসেবে আপনারা রেগুলার ইউজ করেন। এটাও যদি উষ্ণ গরম জলে সকালবেলা একটু খাওয়া যায়, আগের রাত্রিরে যদি এক টেবিল স্পুন আপনারা ভিজিয়ে রেখে দেন, তার পরের দিন সকালে যদি আপনারা ওটা জলের সাথে উষ্ণ করে ওটাকে ছেঁকে ফেলে খেতে পারেন, এটাও কিন্তু হরমোনাল ব্যালেন্সটাকে খুব সুন্দর রাখে বডিতে, আর তার সাথে সাথে ব্লাড সুগার লেভেলটাকেও অনেকটাই নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো সেই জন্য এটাকেও রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। তৃতীয় নম্বর আমি বলবো ফ্ল্যাক্সিড। এই ফ্ল্যাক্সিডকে বলা হয় হরমোনাল হিরো। এর মধ্যে থাকে হচ্ছে লিগনান, যেটা সুন্দরভাবে হরমোনাল ব্যালেন্স রাখে। এটা পাউডার ফর্মেও খাওয়া যায়, আবার এটা যদি গোটা হোল হিসেবেও আপনারা রেগুলার রুটিতে বা ডালের মধ্যে মিশিয়ে বা জলে মিশিয়েই খেলেন, তো সেটাও কিন্তু আপনাদের অনেকটাই শরীরকে ভালো রাখতে সাহায্য করবে। এই পিসিওডিতে বিশেষভাবে দেখা যায় এই অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে গিয়ে তখন, যেহেতু একটা প্রথমেই বললাম যে একটা হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, তো এই অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে গেলে কি হতে পারে, পুরুষদের মধ্যে যে লক্ষণগুলো দেখা যায়, যেরকম মেল বাল্ডনেস বা অ্যাকনে, আর নয়তো হারসুইটিজম দেখা যায়। মানে পুরুষ মানুষদের যেরকম ফেসিয়াল হেয়ার থাকে সেটা মহিলাদের মধ্যে খুব বেড়ে যায়। তো সেটা একটা তো অবশ্যই একটা ডিপ্রেশনের কারণ হতে পারে, একটা মানে আপনারা কনসিয়াস হয়ে যেতে পারেন নিজেদের লুক নিয়ে। তো সেই জন্য এই ফ্ল্যাক্সিড যদি রেগুলার আপনারা রাখেন তাহলে কিন্তু এই অ্যান্ড্রোজেন হরমোনকে অনেকটা কমিয়ে ফেলতে সাহায্য করে, আর আপনাদের এই যে সমস্যাগুলো বললাম এগুলোও অনেকটা কম হয়ে যেতে পারে, বা যাদের হয়নি তাদের হয়তো আর হলোই না। তো সেই জন্য এটাকে রেগুলার ডায়েটে রাখুন। এরপরে আমি বলবো অ্যালোভেরা জুস। এই অ্যালোভেরা জুস যদি রেগুলার ডায়েটে রাখতে পারেন, সেটা কিন্তু যদি একটু খালি পেটে খাওয়া যায় সকালবেলা ঘুম থেকে উঠে, তাহলে সেটা জলে মিশিয়ে অবশ্যই পিসিওডির সমস্যাটাকে অনেকটা কন্ট্রোলে রাখতে পারছেন। তো সেই জন্য এই অ্যালোভেরা জুস রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। এছাড়া বলবো, যেহেতু পিসিওডিতে একটা ওভারওয়েট ওবিসিটির সমস্যায় আপনারা ভুগছেন, তো সেই জন্য রেগুলার ডেলি এক্সারসাইজ রাখুন, অনেকটা করে জল খান, অনেকটা ফল খান যেগুলোর rich in fibre and antioxidants, R whole grains রাখুন, শাকসবজি রাখুন, ডাল রাখুন, আর ডিম, মাছ, মাংস রাখুন, কিন্তু কোনোটাই অতিমাত্রায় না, সবটাই ঘরোয়া পদ্ধতিতে রান্না করে। আর বাইরের খাবার দাবার যতটা হোক বন্ধ করে দিন। আনহাইজিনিক খাবার, খুব বেশি ভাজাভুজি, প্রসেসড খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, চিপস, চানাচুর, পেস্ট্রিজ, এগুলোকে যতটা কম করে দেবেন ততটা আপনাদেরই স্বাস্থ্যকে সেটা ভালো রাখতে সাহায্য করবে। আজকে যে খাবারগুলোর কথা অলরেডি বললাম সেগুলো কিন্তু অবশ্যই রেগুলার আপনাদের খাদ্য তালিকায় ওগুলোকে ইনক্লুড করুন। অলরেডি হয়তো আপনারা অন্যভাবে খাদ্য তালিকায় ইনক্লুড করছেনই, কিন্তু আমি যে পদ্ধতিটা বললাম সেভাবে যদি ইনক্লুড করেন, আর আপনারা যদি পিসিওডির সমস্যায় ভুগছেন, তো আশা করা যায় অনেকটাই পিসিওডির সমস্যাটাকে আপনারা কন্ট্রোলে রাখতে পারবেন। তবুও যদি আপনাদের এই সমস্যাগুলো সমাধান না হয়, অনেকটা বড় আকার ধারণ করছে, তাহলে অবশ্যই একজন ডক্টর বা আপনাদের পার্সোনালাইজড ডায়েট চার্ট নিন, যেটা একজন ডায়েটিশিয়ানের কাছ থেকেই আপনারা পাবেন। তো সেটা নিয়ে আশা করা যায় আর সমস্যায় পড়বেন না। তবে আমি যে টিপসগুলো আজকে দিলাম সেগুলো নিশ্চয়ই অ্যাপ্লাই করুন, দেখবেন নিশ্চয়ই ওগুলো কাজে দেবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।